Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছে সবাই? তো ফ্রেন্ডস, আমি বলেছিলাম না এখন থেকে ডেইলি কন্টিনিউয়াসলি ভিডিও করব, তো সেটা কিন্তু করছি। তার আগের দিনও দিয়েছি, কালকেও দিয়েছি, আজকেও দিয়েছি। তবে হ্যাঁ, পরিমাণটা কম। মানুষের দিনে তিন চারটে পাঁচটে ভিডিও করে, বাট আমি ট্রাই করছি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার। আর এই ট্রাইটা যদি আমি কন্টিনিউ করতে পারি তাহলে আরও একটা বাড়াবো, ডেইলি দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেটাও যদি সাকসেস হয় তাহলে তিনটি করে দেবো। এমন নয় যে আমি আগে করিনি, আগে আমি এমনও দিন গিয়েছি তিনটে চারটে, এটাও করেছি। বাট বুঝতেই পারছেন লাইফের সব থেকে বড় একটা ডিসিশনে এসেছি, একটা কাজ করেছি, তো অনেক বিজি ছিলাম, যেখান থেকে আমাকে কাম ব্যাক করাই মুশকিল ছিল। অডিয়েন্সও হয়তো আমাকে অনেকেই ভুলেই গিয়েছিল, বাট আবার দু তিন দিন ভিডিও দিচ্ছি দেখে লোকে আবার দেখা শুরু করেছে। তো এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও তো হবেই। আর আপনাদের সঙ্গে আমার কথাবার্তা না হলে রাতে ঘুম হয় না, কারণ আপনাদের দিয়েই সব কিছু, এইটুকু যতটুকু হয়েছি, এই সব যা হয়েছে সব আপনাদের জন্যই হয়েছে, সেটা আমি বারবার স্বীকার করি। সো আপনাদেরকে ভুলে গেলে আমি বাঁচবো না, আর আপনারা যদি আমাকে ভুলে যান তাহলেও আমি বাঁচবো না। তার কারণ হলো ছুরি তরমুজের উপরে পড়ুক বা তরমুজটা গিয়ে ছুরির উপরে পড়ুক, কাটবে তরমুজই। যাই হোক, ওইটা আবার বেশি কথা বলে ফেলেছি। যেটা মোদ্দা বিষয় সেটা হলো এখন দুটো সিনেমা একসঙ্গে রিলিজ করার কথা। বাংলাদেশের biggest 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 exciting cinema Toofan, Toofan এবং আমাদের এখানের বড় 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 মাপের সিনেমা খাদান, এই দুটো সিনেমা ক্ল্যাশ করতে চলেছে এমনটাই খবর। একই দিনে যদি এই দুটো সিনেমা মুক্তি পায় তাহলে বক্স অফিস রেশিওতে কে এগিয়ে থাকবে, বক্স অফিস ঠিক কার দখলে থাকতে পারবে, কোন সিনেমায় কি কি পটেনশিয়াল রয়েছে, কার থেকে কে এক ধাপ এগিয়ে যেতে পারে, এই বিষয়ে ডিটেলসে কথা হবে। শুধুমাত্র আমার যুক্তি থাকবে না, আপনারাও কমেন্টে আপনাদের যুক্তি দেবেন। প্রথমত আমি বলি তুফান। তুফান বাংলাদেশি একটি সিনেমা যেটা আমাদের এসভিএফও এর সঙ্গে অ্যাসোসিয়েট রয়েছে। এসভিএফও আমাদের ওয়েস্ট বেঙ্গলে সম্ভবত এটাকে ডিস্ট্রিবিউট করবে। তো বলাই যায় যে এটা দু বাংলার সিনেমা যৌথভাবেই নির্মাণ হচ্ছে, ঠিক এমনটা বলা যায়। তার কারণ হলো এসভিএফ রয়েছে, ওখানকার আলফাই রয়েছে, চরকি রয়েছে। সব থেকে বড় ব্যাপার হলো এই সিনেমার ডিরেক্টরই চমক। মানে এই সিনেমার ডিরেক্টর Raiyan rafi, এর আগে তিনি আগের বছর ঈদে কি সুড়ঙ্গ সুড়ঙ্গ করেছিলেন, যেটা সুপার ডুপার হিট ছিল। তারপর আমাদের এখানে রিলিজ করেছিল, বাট আমাদের এখানে সেরকম চলেনি। তবে এই ডিরেক্টরের সিনেমা দারুণ হয়, মানে এর আগে যে কটা সিনেমা করেছে প্রায় সব কটা সাকসেসফুল সিনেমা। এবং আরও একটা ব্যাপার রয়েছে, এখানে একটা কন্ট্রোভার্সিও রয়েছে।
আর সেটা হলো এই ডিরেক্টর শাকিব খানের সঙ্গে একটি সিনেমা করার কথা ছিল, সম্ভবত সিনেমার টাইটেল ছিল প্রেমিক, তারপর সেটা করেনি। তো সেই ডিরেক্টরকে নিয়ে শাকিব খানের ফ্যানরা অনেক ট্রোল করেছে। ফাইনালি সে ফিরছে। এত বড় একজন দক্ষশীল পরিচালক যখন একজন বড় বিগেস্ট সুপারস্টারকে নিয়ে কাজ করে তখন ব্যাটে বলে না একদম সেট হয়ে যায়। পাশে মানে পাশাপাশি যদি এসভিএফ এর মতো বড় ব্যানারের হাত থাকে তাহলে বুঝতেই পারছেন লেভেলটা কোন ধাপে চলে যায়। তো তুফান তুফান সিনেমার ফার্স্ট লুকটাই খুব ইমপ্রেসিভ ছিল, দর্শকের মন কেড়ে নেওয়ার মতো একটা লুক ছিল। তো এই সিনেমাটার মধ্যে অনেক পোটেনশিয়াল রয়েছে, যেহেতু ডিরেক্টর Raiyan rafi ভরসাটা একদম বেড়ে যায়, যেখানে বিরাট কিছু কন্টেন্টে দম রয়েছে, কন্টেন্টে দম রয়েছে, পাশাপাশি সুপারস্টার রয়েছে, পাশাপাশি এত কিছু অ্যারেঞ্জমেন্ট, তো বড় কিছু হবে। তুফান সিনেমার পোটেনশিয়াল অনেক বেশি। আর বাংলাদেশে শাকিব খানের লাস্ট কথা, শাকিব খান আরও এটা কি ঈদ উল আজাদ নাকি বলে, আমি ঠিক উচ্চারণটা আনতে পারছি না, ওই সময় রিলিজ করবে, তো তখন জাস্ট হিলিয়ে রেখে দেবে, মানে বক্স অফিস বলুন বা থিয়েটার বলুন পুরো এরকম থরথর করে কাঁপবে শাকিব খান। ওখানে শেষ কথা এইটুকু আমরা দেখে আসছি, শুনে আসছি, সোশ্যাল মিডিয়ার দ্বারা সেগুলো চক্ষু ফলো করতে পারি, তো এইটুকু বোঝা যায় তুফান কাঁপিয়ে দেবে। এবার চলে আসি আমাদের, সরি আরও একটা কথা বলতে ভুলে গেছি, তুফান কিন্তু বাংলাদেশে কাঁপাবেই, পশ্চিমবঙ্গে রিলিজ করলে কতটা কাঁপাতে পারে এইটা আমাদের দেখার বিষয়। কারণ পশ্চিমবঙ্গে এর আগে শাকিব খানের যতগুলো মুক্তি পেয়েছে, সম্ভবত শিকারি সিনেমাটা কিছুটা বিজনেস এনে দিয়েছিল, আদারওয়াইজ কোনো সিনেমা বিজনেস করতে পারেনি। এটা একটা শাকিব খানের পশ্চিমবঙ্গে ব্যাড রেকর্ড। এবার দেখা যাক সে এই তুফান দিয়ে কামব্যাক করে কিনা। যেহেতু রায়হান রাফিকে আমাদের এখানে অনেকেই চেনে, পছন্দ করে, তো কিছু একটা হবে। পরবর্তী খাদানেই চলে আসি। খাদান, খাদানে ভাই পোটেনশিয়ালে ঠুস ঠুসকে ভরা রয়েছে। তার কারণ হলো প্রথম আমি যেটা বলবো খাদান লোকে কেন দেখবে, সেটা হলো Dev অ্যাকশানে ফিরছে, মানে এই জিনিসটার জন্য লোক পাগলা হয়ে গেছে, পাগলা এক কথায় বলি, মানে Dev যে এই ফর্মে ফিরছে তার জন্য লোক জাস্ট মুখিয়ে ছিল Dev কবে এই ফর্মে ফিরবে। ফাইনালি যখন খাদান এত বড় সিনেমা, খয়লা খনিজ সরি কয়লা টয়লা নিয়ে সিনেমা, আর লুকটাও দেবকে একদম চমকে দেওয়ার মতো, মানে ভালো লাগছে। আর এই সিনেমার ভাই ডিরেক্টরও নতুন, সব কিছু মিলিয়ে Dev এন্টারটেনমেন্ট প্রডিউস করছে। ভাই এটা বড় সিনেমা, সুরিন্দর ফিল্ম রয়েছে, বড় সিনেমা, আর এটার স্কেল যা শোনা যাচ্ছে অনেক বড় হতে চলেছে। এখানে ভাই মানে Dev আর Jisshu Sengupta রয়েছে, আর কি চাই ভাই? মানে দুটা যখন মানে দুটাই যখন ভাই বিরাট কোহলি রোহিত শর্মা দাঁড়ায় তখন কত বলার আসবে বলুন, আসুক না, সব তো ছক্কাই হবে, তাই না? তো এরকম একটা কম্বো জুটি যখন একসঙ্গে পড়ে ভাই বলার কিছু নেই।
খাদান এখনো পর্যন্ত যে আপডেটগুলো আসছে সোশ্যাল মিডিয়ার দ্বারা, যে আমরা লুকগুলো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ভাই একদম টপ নচ, আউটস্ট্যান্ডিং। তো খাদানের পোটেনশিয়াল ঠুস ঠুসকে ভরা রয়েছে, কোনো সন্দেহ তাতে করার মতো নেই। খাদান যখন রিলিজ করবে পশ্চিমবঙ্গের জাস্ট হাওয়া গরম হয়ে যাবে, হাওয়া জাস্ট হিলে যাবে। আর Dev এখন যেভাবে সুপারহিট দিচ্ছে, পরবর্তী সিনেমা আসলেই সুপারহিট, পরবর্তী সিনেমা আসলেই সুপারহিট। আর এবার তো তার নিজের ফর্মে ফিরছে, রাজা যখন মুকুট নিয়ে ফিরছে ভাই, তখন তো বুঝতেই পারছেন সরকার সব কিছু হয়ে যাবে। তো একই দিনে যদি মুক্তি পায়, দেখুন এক কথা হলো খাদান তো আমাদের পশ্চিমবঙ্গে বিগেস্ট একটা ব্লকবাস্টার হয়ে যাবে, এইটুকু আমি এখন থেকে আন্দাজ করছি। অপরদিকে বাংলাদেশে তুফান বিগেস্ট ব্লকবাস্টার হয়ে যাবে। তো খাদান এখানে যদি ব্লকবাস্টার হয়, ওখানে যদি তুফান ব্লকবাস্টার হয়, কিন্তু খেলা এখানে মজা নয়। খেলা হলো তুফান যখন পশ্চিমবঙ্গে আসবে, খাদান যদি বাংলাদেশে যায়, তখন খেলাটা জমে যাবে। মানে ওখানে এই পানি আর চিনি ঘুলিয়ে মানে শাকিব খান Dev বাংলাদেশে কে এগিয়ে থাকবে ওটা দেখতে হবে। এখানে পশ্চিমবঙ্গে Dev শাকিব খান কে এগিয়ে থাকবে, আলটিমেটলি দু দেশ মিলে কার সিনেমার বক্স অফিস থাকবে উপরে, সেটা দেখার পালা। তো আমি মনে করি দুটো সিনেমা অন্য ধাঁচের সিনেমা, দুটোই বড় সিনেমা, আর দুটোর মধ্যে এরকম কিছু পোটেনশিয়াল রয়েছে যেগুলো পাঁচ থেকে সাত কোটি টাকা আরামসে চলে আসবে। আর একটু বেটার হলে দশ পনেরো কোটি টাকা কোনো ব্যাপার না ভাই, হেসে লাভ নেই, আসবেই, কারণ দুজনেই বিগেস্ট সুপারস্টার। তো দেখা যাক এই ক্ল্যাশটা কি হয়। এই ধরনের ক্ল্যাশ দেখতে মজা লাগে, একদম মজা চলে আসবে। আপনারা কমেন্টে জানান, ঝগড়া নয়, তর্ক নয়। যদি আপনার দুটো সিনেমাকেই মনে হয় দুটোই বিরাট কিছু করবে, তাহলে দুটোরই নাম নিন। হ্যাঁ, আপনার ইন্ডিভিজুয়াল একটা ডিসিশন থাকতে পারে। আপনার মনে যদি হয় যে একটি সিনেমা, তাহলে সেটার নাম লেখুন, বক্স অফিসে কার রান বেশি হবে। টাটা।